নেট দুনিয়ায় ভাইরাল দুবাইয়ের রাজকুমারী শাইখা মাহরা। নামে মুসলিম হলেও টাকা এবং রূপের অহংকার যেন কিসের মতো। বাকিটা আর বলতে চাই না, আপনাদের উপর ছেড়ে দিলাম। চায়নাদের এমন প্রযুক্তির প্রশংসা না করে পারলাম না। সত্যিই তারা প্রশংসা পাওয়ার অধিকার রাখে। এমন মর্মান্তিক দুর্ঘটনা ঢাকা শহরে হলে কি অবস্থা হতো? বাংলাদেশে এমন একটি জায়গা আছে যেখানে আদি যুগের মতো ভয়ঙ্করভাবে মারামারি হয়। জায়গাটির নাম জানলে কমেন্টে জানিয়ে দিন। একটু টেকনিক খাটালেই অল্প বয়সে আইফোনের মালিক হওয়া যায়। তবে টেকনিক মিস হলে কি অবস্থা হতে পারে সেটিও মাথায় রাখতে হবে। গরু যখন শপিং করতে যায় তখন পরিস্থিতি একটু অন্যরকম হয়। সফল হতে চাইলে চেষ্টা চালিয়ে যাও। একজন মেয়ে পারলে তুমিও পারবে। অসম্ভব বলতে চায়নাদের কাছে কিছু নেই, এদের পক্ষে সবই করা সম্ভব।
ভাইরাল হওয়ার জন্য এমন কর্মকাণ্ড চালাচ্ছে তরুণরা। বিস্ময়কর কর্মকাণ্ড করলে গজব আসতে হয়তো বেশি সময় লাগবে না। এজন্যই লোকে বলে, বুদ্ধি থাকলে ঘরজামাই থাকা লাগে না। জানি তুমি পারবে, তুমি তো আগামীর ভবিষ্যৎ। কথায় আছে, রাখে আল্লাহ মারে কে। আরে ভাই, আগে তো শিখো, তারপরে। নুডলস খাবারের আগে ভিডিওটি আপনার জন্য। এই যদি হয় ওস্তাদের অবস্থা, তাহলে ছাত্রর কি হবে? বিস্ময়কর সব আপডেটগুলো পেতে মায়ারভুবন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সকলকে।